একটা নাম সর্বস্ব নির্বাচনী পর্যবেক্ষণ সংস্থা PASA, People's Association for Social Advancement, তাদেরকে নির্বাচন পর্যবেক্ষণের দায়িত্ব নির্বাচন কমিশন দিয়ে দিয়েছিল। সেটা থেকে তারা সরে এসছেন, কিন্তু সরে আসার পরও কয়েকটা প্রশ্ন জারি করে রাখা দরকার আছে এবং আমি মনে করি এখানে বিএনপির সতর্ক হওয়া উচিত ছিল, কারণ এই যে প্রতিষ্ঠানটা আছে, এনজিওটা আছে, সেটা কারো হয়ে কাজ করতে যাচ্ছে, জামাতের হয়ে কাজ করতে যাচ্ছে, এরকম একটা লক্ষণের মধ্যে আছে। আমি খুব অবাক হই বিএনপির মতো দল এই ব্যাপারগুলো এত কেয়ারলেসলি কেন নিচ্ছে। তার চাইতে জরুরি কথা, নির্বাচন কমিশন এরকম একটা প্রতিষ্ঠানকে কিভাবে দায়িত্ব দেয়? প্রথম আলোর একটা অনুসন্ধানী রিপোর্ট আছে, আপনারা যে কেউ এটা একটু পড়ে নিতে পারেন, নেওয়া উচিত হবে। মানে একটা নাম আছে, সেই ব্যক্তি যিনি এটার প্রতিষ্ঠাতা, তার বাড়ি হচ্ছে ওটার ঠিকানা, ওটার একটা রুম নাকি তিনি ব্যবহার করেন। ওই এলাকায় গিয়ে দেখা গেছে তাহলে তেমন কোনো কর্মকাণ্ড নেই। তারা ফান্ড কোত্থেকে পাবেন সেই প্রশ্নের জবাব হচ্ছে ফান্ড তারা চেষ্টা করছেন ওর কাছ থেকে, নির্বাচন তো চলেই এসছে, না পেলে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে 10,000-এর বেশি নির্বাচন পর্যবেক্ষক কাজ করবেন। এই সংখ্যাটা কতটা? দেশি প্রতিষ্ঠানগুলো মিলে সবাই মিলে 55,000, মানে সংস্থা দেশি 81টা মিলে 55,454 জন করার কথা। এর মধ্যে পাশারি আছে 10,559 জন, 19% পর্যবেক্ষক সে একাই দিচ্ছে, যার কোনো সেট আপ নেই। শুধু তাই না, ওই এলাকায় গিয়ে জানা গেছে এর আগে তারা সিলেট অঞ্চলের একটা জায়গায় কাজ করতে গিয়ে নারীদের চাকরি দেওয়ার কথা বলে ওখানে আর্থিক কেলেঙ্কারি হয় এবং সেখান থেকে তাদের পালাতে হয়েছিল। মানে এই যাবতীয় তথ্য একটা পত্রিকা বের করে ফেলেছে, অথচ এখানে বিস্তারিত আছে, আমি এত বিস্তারিত পড়তে চাইছি না, কিন্তু যেই কারণে আমি একটু বলতে চাই সেটা হলো, এখানে যেই অঞ্চলে, এই অঞ্চলগুলো আপনারা একটু দেখে নেন, তারা সব জায়গায় না, তারা 127টি সংসদীয় আসনে তারা পর্যবেক্ষণ করবেন বলে বলছেন। দেখুন সবগুলো হচ্ছে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, রংপুর বিভাগ, সিলেট বিভাগের কিছু, এদিকে আবার দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের কিছু জায়গা, মানে ঢাকা চট্টগ্রামের দিকে তাদের তেমন কোনো কর্মকাণ্ড নেই। বিস্তারিতটা একটু দেখে নেবেন আপনারা। তাতে এই বোধ তৈরি হওয়ার যথেষ্ট কারণ হচ্ছে এই এলাকাগুলো সব জামাত আপাত দৃষ্টিতে শক্তিশালী, তুলনামূলকভাবে জামাত খুব শক্তিশালী এত এলাকায় হবে না, কিন্তু তারা যে অঞ্চলগুলোতে তাদের কিছুটা শক্তি আছে সেই অঞ্চলগুলোতেই তাদের পর্যবেক্ষণ হচ্ছে। সুতরাং এই পর্যবেক্ষক সংস্থা কাদের বা এই ধরনের কাজ কারা করে এটা আমরা আসলে বুঝতেও পারি, কিন্তু এই সিটগুলোর ডিস্ট্রিবিউশন দেখে মনে হবার যথেষ্ট কারণ আছে। ফলে যে কথাটা বলছিলাম, এরকম একটা প্রতিষ্ঠান বা কারা কারা পেয়েছে এই কাজগুলোর, ইভেন বিএনপি শুধু না, আমি এভাবেও বলি জামাতেরও উচিত ছিল এগুলো একটা ভালো মতো যাচাই বাছাই করা। কারণ হচ্ছে টেকনিক্যালি বলছি, বিএনপি তো এই ধরনের কাজ করতে পারতো, পর্যবেক্ষকরা আকাশ পাতাল কিছু করে দিতে পারবেন তা না, কিন্তু একটা নির্বাচন ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেটা অবজার্ভ করা খুব জরুরি। এবং বিরাট সংখ্যায় যদি এই ধরনের রিপোর্ট আসতে থাকে বর্তমান প্রেক্ষাপটে, মানে আমরা শেখ হাসিনার সময়ে পর্যবেক্ষকরা যা বলতো পাত্তা দিতাম না, কিন্তু এই সময় এটার ন্যূনতম গুরুত্ব আছে। যে প্রশ্নটা করতে যাচ্ছিলাম, নির্বাচন কমিশন একটা প্রতিষ্ঠান 10,000 নির্বাচন পর্যবেক্ষক দিবে, দেশে এনএসআই আছে, ডিজিএফআই আছে, গোয়েন্দা সংস্থা দিয়ে এগুলো প্রত্যেকটা ভেরিফাই করার কথা যতদূর আমি জানি। তারা কি ভেরিফাই করেছেন, কারা আদৌ কি করেছেন কিনা, করার কোনো কারণ নেই। করলে এই তথ্য প্রথম আলোর মতো পত্রিকা বের করতে পারে একটা পত্রিকা, তার চাইতে বিরাট শক্তিশালী সরকার কি বের করেছে তথ্য? তাহলে যারা এই অনুমোদনের সাথে জড়িত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আমি মনে করি নির্বাচন কমিশনকে কঠোর চাপের মধ্যে রাখা উচিত শুধুমাত্র এই সিদ্ধান্তটার জন্য। এটা থেকে তারা সরে এসছেন এই রিপোর্টটার পর। রিপোর্টে আছে, তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে একজন কর্মকর্তা বলেছেন তারা যাচাই বাছাই করে দিয়েছেন, তারপর অভিযোগ আসলে তারা দেখবেন। এত গ্রস অভিযোগ, মানে এটা কোনো খুঁটিনাটি ইস্যুও না, জাস্ট একটা জাতা এনজিও। আওয়ামী লীগের সময় 2018 সালের নির্বাচনের পর, 24-এর নির্বাচনের পর এই ধরনের রিপোর্ট আমরা দেখেছি। বিশেষ করে 18 নির্বাচনের পর জাস্ট নাম সর্বস্ব কিছু প্রতিষ্ঠানকে দিয়ে নির্বাচন পর্যবেক্ষণ করানো হয়েছিল। ঠিক একই রকম প্রবণতা এখনও দেখছি। নির্বাচন কমিশনের কর্মকাণ্ডে সিরিয়াস নজরদারি লাগবে, বিশেষ করে বিএনপির সতর্ক হতে হবে। এই প্রতিষ্ঠানটা তাদের সিটের পর্যবেক্ষণের প্যাটার্ন দেখে মনে করার যৌক্তিক কারণ আছে, এটা আসলে তাদের জামাতের শক্তিশালী এলাকা, এই প্রতিষ্ঠানটা জামাতের হয়ে কাজ করতে যাচ্ছিল। এটা আমি ইন্টারপ্রেট করছি, এটা আমার ইন্টারপ্রিটেশন, কেউ দ্বিমত করতে পারেন। সো বিএনপির কেয়ারফুল হতে হবে। নির্বাচন কমিশনের ভেতরেই বা নির্বাচন কমিশনের খুবই উঁচু জায়গায় বা সরকারের দিক থেকে কোনো চাপ আছে কিনা এই জিনিসগুলো এভাবে করার জন্য। আমি একটু স্মরণ করিয়ে দেই আপনাদেরকে। আমি একদিন একজন বিখ্যাত সাংবাদিকের রেফারেন্সে বলেছিলাম, কারণ তিনি অনলাইন মানে অন রেকর্ড একটা টকশোতে বলেছিলেন যে সরকারের একজন উপদেষ্টা নাহিদ ইসলামকে ক্রমাগত চাপ দিয়েছেন জামাতের সাথে জোট করার জন্য। এটা নাহিদ ইসলাম তার সামনাসামনি বলেছেন, এটা তিনি জানিয়েছেন। সো সরকারের ভিতরে এসব এলিমেন্টস আছে এবং এই এলিমেন্টগুলো এসব করছে, তাদের সতর্ক হতে হবে, খুব সতর্ক হতে হবে।